আগেই প্রতিশ্রুতি দিয়েছিলেন যত ভোট পাবেন ততগুলি গাছ লাগাবেন ঘাটাল লোকসভা জুড়ে তবে জয়ের পর সিদ্ধান্ত বদল করলেন অভিনেতা সাংসদ দেব যতগুলো ভোট ভোট পেয়েছেন তিনি ততগুলো নয় বরং যত সংখ্যায় পড়েছে ঘাটাল লোকসভায় ততগুলি বৃক্ষরোপণ করবেন তিনি সংখ্যার নিরিখে প্রায় পনেরো লক্ষ গাছ লাগাবেন দেব রবিবার বৃক্ষরোপণ কর্মসূচি শুরুতে একথা ঘোষণা করলেন দেব নিজে উল্লেখ্য রবিবার ঘাটাল লোকসভার সাতটি বিধানসভাতেই বৃক্ষরোপণ কর্মসূচি নিয়েছেন অভিনেতা সাংসদ ও তৃণমূল প্রথম দিনে টার্গেট অনুযায়ী দশ গাছ লাগানো হবে গোটা লোকসভা জুড়ে ধাপে সেই সংখ্যাটা পৌঁছবে তবে এর মধ্যে খুঁজতে নারাজ ঘাটালে তিনবারের সাংসদ একই সাথে তিনি এও জানিয়েছেন যেসব গাছ রোপণ করা হচ্ছে তা দেখভাল করবেন স্থানীয় পঞ্চায়েত থেকে স্থানীয় তৃণমূল কর্মীরাই দেশের একমাত্র সাংসদ যিনি গাছ লাগিয়ে উন্নয়নের কাজ শুরু করছেন বলেও দাবি করেছেন দেব আজকে সেই কর্মসূচিটা শুরু করে এবং আপনারা বিশ্বাস করবেন না আমার সবকটা বিধানসভা থেকে যেভাবে আমরা সারা পাচ্ছি মানে যেভাবে মানে পথ থেকে আরম্ভ করে অঞ্চল থেকে আরম্ভ করে সবকটা বিধানসভা থেকে তো আমরা সিদ্ধান্ত নিয়েছি যেটা আগে নিয়েছিলাম যে যতগুলো আমি ভোট পাবো ততগুলো গাছ লাগাবো কিন্তু এখন আমরা সিদ্ধান্ত নিয়েছি শুধু আমি না লোকসভা কেন্দ্রে যতগুলো ভোট পড়েছে সেটা বিজেপির জন্য সিপিএম এর জন্য কংগ্রেসের জন্য সমস্ত দলের জন্য শুধু নোটা বাদ দিয়ে কারণ নোটারা চায়নি কাউকে কোনো দলকে সমর্থন করতে শুধু ওই সংখ্যাটা বাদ দিয়ে ঘাটাল লোকসভা কেন্দ্রের প্রত্যেকটা ভোট যতগুলো ভোট পড়েছে ততগুলো আমরা গাছ লাগাতে চলেছি সেই সংখ্যাটা আমার কাছাকাছি লক্ষের কাছাকাছি এবং এই জায়গাতে আমাদের চেষ্টা হচ্ছে আজকে ছশোটা গাছ এবং এরকম আমরা অনেকগুলো ল্যান্ড আইডেন্টিফাই করেছি যেইখানে এই সবুজ ঘাটাল যে স্বপ্নটা দেখি সেই সবুজ ঘাটালটা রাস্তার ধারে যে রাস্তাগুলো যেমন ঘাটাল পাঁচশো রাস্তাটা নতুন তৈরি হয়েছে সবকটা গাছ কাটা হয়েছে

লোকাল নেতৃত্বে তাদের দায়িত্ব এবং তারা দায়িত্বটা নেবে এবং তারা দায়িত্ব নিয়ে মানে গাছগুলোকে লোক রক্ষা করবে সেটা সেটা আছে আজকে প্রথম দিনে কত আজকে এই জায়গাতে আজকে সশ এখানে হচ্ছে এবং আমার সাতটা বিধানসভা যাওয়া হবে আমাদের টার্গেট আছে আজকে হাজার গাছ লাগানো আজকে দিনটা একটা দিনে তো দেখা যাক টার্গেট আমরা অ্যাচিভ করতে পারি কিনা মাসকুড়া মাসকুড়া কেন্দ্র সেখান থেকে তো পরাজয়ের মানে লিড নেমে আছে সেখানেও সমপরিমাণ কাজ হবে

যে উদ্যোগটা নিয়েছে ভারতবর্ষের সত্তর পঁচাত্তর বছরের ইতিহাসের মধ্যে যে প্রত্যেকটা ভোটে গাছ লাগাবে তো এইটা শুধু এবারে আমি তো আগে বলেছিলাম আমি কতগুলো ভোট পেয়েছি এখন তো বলছি আমরা কতগুলো ভোট পেয়েছি আর আমি আমার কথা বলছি না আমরা আমাদের কথা বলছি যে ঘাটাল লোকসভা কেন্দ্র এই উদ্যোগটা আমার মনে হয় না ভারতবর্ষের ইতিহাসে কেউ নিয়েছে আর এইটা যদি মানে থার্টি ফর্টি পার্সেন্ট এমপি বা ইউনো জনপ্রতিনিধি যদি নেয় আমাদের দেশটা একদম অন্যরকম দেখতে লাগবে আর সেই সকলের সমস্ত তো কিছু লোক দেখেছে কিছু লোক হয়তো আমার মনে হয় এটা কোনো এক্সাম্পল ছিল না যে এরকমও হতে পারে এইভাবে কাজ করে সবাই মন্দিরে যায় আমি রক্তদান শিবির দিয়ে শুরু করেছিলাম এবং যে ওই দিন আমি কথাও দিয়েছিলাম যে গাছ লাগাবো এবং আজ থেকে আমরা গাছ আজকে প্রথম দিনে দশ হাজার গাছ লাগানো নট এ ম্যাটার অফ জোর আজকে প্রধানমন্ত্রী শপথ নেবেন ওনাকে শুভেচ্ছা অফকোর্স অফকোর্স দেশের প্রধানমন্ত্রী আমি সম্মান করি চেয়ারটাকে সম্মান করি ওনাকে আমি চাই যে দেশ যেন সুস্থভাবে চলে এবং যেইভাবে লাস্ট দশ বছর এজেন্সিকে ব্যবহার করা হয়েছে বিরোধী দলকে ভাঙার জন্য অন্য দলকে ভাঙার জন্য সেটা যেন সামনের পাঁচ বছর যাতে না হয় মানুষ যেন স্বাধীনভাবে থাকতে পারে দল যেন স্বাধীনভাবে কাজ করতে পারে এবং বাংলার যে বকেরা টাকাটা বাকি আছে সে একশো দিনের কাজের টাকা হোক বা আবাসন যোজনা হোক বা রাস্তাঘাট প্রধানমন্ত্রী সড়ক যোজনা হোক বা আমাদের জিএসটির টাকা যেটা আটকে রাখা হয়েছে আমি অনুরোধ করবো যে সেই রাগ অভিমান ঝামেলা এসব না করে একটা প্রধানমন্ত্রী যে কাজটা করা উচিত আমি সেই কাজটা যেন হয় এবং আমাদের রাজ্যটি টাকা গুলো পায় সেই টাকা গুলো রাজ্য করতে হয় আপনার যে টি শার্ট সেই টি শার্টে একটা লোগো দেওয়া হয়েছে এই বিষয়টা কেন সবুজ ঘাটাল এটা তো পদক্ষেপ ছিল আমাদের এটা তো লক্ষ্য ছিল যে এই যে ঘাটালকে সবুজময় করা এবং এই যে গ্লোবাল ওয়ার্মিং এর সঙ্গে আমরা যেভাবে এই একমাত্র ওয়ে টু ফাইট ইট আউট গাছ যত বেশি লাগো যেটা একটু আগে মানুষটা বলছিল যে অত বেশি অক্সিজেন আমরা পাবো অত বেশি শেড আমরা পাবো এই আমার মধ্যে এই গরমকে আমার মধ্যে লড়াই করার জন্য যতটুকু আমরা সায়েন্স যতটুকু আমাদের শিক্ষা দীক্ষা উপায় হচ্ছে মানুষ কত নিচে নামতে পারে আমি একটা জায়গায় আটকেছিলাম এখনো একটা জায়গায় আটকে আছি কে ভালোবাসা দিয়ে মানুষের মন জয় করা যেতে পারে এবং আজকে ভালোবাসা জিত আজকে সৌজন্য জিতলো আজ আমার আমি ওর অনেকগুলো পার্সোনাল প্রবলেম কম মানে ওনার পার্সোনাল লাইফে সব কিন্তু আজ ওকে আমি ওনার পার্সোনাল লাইফ নিয়ে কোনোদিন আমি আমার মঞ্চ থেকে সেটা ব্যবহার করি আমি সম্মান জানিয়েছি আমি আমি একটা একটা নীতি নিয়ে রাজনীতি আসে আর সেই নীতিটা হচ্ছে সৌজন্য সম্মান ভালোবাসা এবং আমি আমার কর্মীদেরকে এমন কোনো বার্তা দিইনি যাতে ওদের মনে হয় যে না ওকে গিয়ে মেরে আছি ওকে ই করে না আজকেও আমি এই সবুজ এই ঘাটাল দিয়ে পদক্ষেপটা যে এই যে প্রদূষিতটা দিয়ে শুরু করছি এটাও তো একটা সুন্দর পদক্ষেপ আমি তো বলছি না এটা করো এটা করো একটা সুন্দর উদ্যোগ নিয়ে আমরা কাজ শুরু করছি তো এইটাই তো একটা